আসসালামু আলাইকুম।
Novo Theatre.
আমরা আছি এখন বর্তমানে Bijoy Sarani এবং আমার বাম পাশে দেখতে পাচ্ছেন Novo Theatre, খুব পছন্দের একটি রোড। আবার বাম পাশে দেখতে পাচ্ছেন মিলিটারি মিউজিয়াম, সামরিক জাদুঘর যেটা,
ছিল Novo Theatre,
এই সেই মিউজিয়াম।
বঙ্গবন্ধু সামরিক জাদুঘর।
এবং সামনেই রয়েছে বিমান ভাস্কর্য, দেখতেই পাচ্ছেন চন্দ্রিমা সার্কেল। এখন ঢুকে গেলাম আমার খুব পছন্দের একটা রোড, যেটা আমি পার্সোনালি মনে করি যে ঢাকা শহরের মধ্যে সবচেয়ে সুন্দর রোড হচ্ছে এটা আমার কাছে। বাম পাশে দেখতেই পাচ্ছেন সংসদ ভবন, লেক দেখা যাচ্ছে সংসদ ভবনের লেক, এবং ডানে জিয়া উদ্যান, যেটা বর্তমানে chandrima Udaan নামে পরিচিত, এবং চন্দ্রিমা উদ্যানের সাথেই কিন্তু ক্রিসেন্ট লেক। দেখতেই পাচ্ছেন কি সুন্দর নিট অ্যান্ড ক্লিন রাস্তা, কোনো ময়লা আবর্জনা কোনো কিচ্ছু নাই। রাস্তার দুপারেই গাছ। ভাল লাগে যখন কৃষ্ণচূড়া ফুলগুলো ফোটে, তখন দেখতে এই রোডটা সবচেয়ে বেশি সুন্দর লাগে। আমার ডান পাশে গণভবন দেখতেই পাচ্ছেন, কিছুদিন আগে এর অবস্থা যা তা হয়েছিল সবাই আমরা জানি। দেখতেই পাচ্ছেন গণভবনের গেট, এই যে এই হচ্ছে মিরপুর শ্যামলী রোড, সোজা চলে গেছে, এবং বামে রেসিডেন্সিয়াল মডেল কলেজ।